কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে মঙ্গলবার চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। শুরুতে বলি, আমাদের একটা ইথিক্স ব্যাচে ভর্তি চলছে, দুইটা বই শেষ করানো হবে এবং বিশেষ প্রিলির জন্য সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট এই টপিকটা, কারণ এখানে দশে আট তুলে ফেলা যায় যদি পারে, আবার না পারলে হচ্ছে আবার এখানে প্রচুর নেগেটিভ মার্কিং হয়। সো আপনারা এই ভিডিও ডেসক্রিপশানে ডিটেলস পেয়ে যাবেন। দেখেন, ডক্টর ইউনূস এবং বাইডেনের বৈঠক আজ, সংস্কার সহযোগিতায় অগ্রাধিকার আসতে পারে ভারত প্রসঙ্গ। এখন দেখেন, আমি ভাবছিলাম যে গতকাল এক আজকে একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে বাইডেন আপনার মোদিকে চিনতে পারতেছে না। তো আমি আসলে ভাবতেছিলাম এরকম করে যে দেখা যাচ্ছে এই যে আজকে মিটিং হবে নিউ ইয়র্ক সময়ে আজ বেলা এগারোটায় মিটিং হবে। এই মিটিংয়ের পরে জো বাইডেন যে কী বলবে মিটিংয়ে, এবং মিটিংয়ের পরে জো বাইডেন ভুলেই যাবে যে ইউনূসের সাথে কী কথা হয়েছে। <laughs> তাহলে আলটিমেটলি মেন কাজটা হচ্ছে যে এখানে হয়তো আপনার ওদের যে দল বা অ্যাডমিনিস্ট্রেশন, তারাই হচ্ছে মূলত মিটিংটা কনভে করে যাবে, যেটা আপনারা বুঝতেছেন, মানে এটা তো আসলে কমন একটা ইস্যু আর কি। ডিজিটালের নামে বিপুল ব্যয়, সবুজ সূচকে পিছিয়ে বাংলাদেশ। আইসিটি বিভাগ সাড়ে পনেরো বছরে পঁচিশ হাজার কোটি টাকার প্রকল্প নিয়েছে। সুফল কম, অনিয়ম দুর্নীতির অভিযোগ। জাতিসংঘের e government development index, e government development index, এটা অবশ্যই আপনি স্ক্রিনশট নিয়ে রাখবেন। একশো তিরানব্বইটা দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান হচ্ছে একশোতম। বাংলাদেশের চেয়ে এগিয়ে আছে ভারত, শ্রীলঙ্কা, মালদ্বীপ। দেখেন, শ্রীলঙ্কা মালদ্বীপ কিন্তু মোটামুটি পাশাপাশি দক্ষিণের দেশ, ভারত হচ্ছে আমাদের পাশের এবং শুধু পিছিয়ে আছে শুধু পাকিস্তান। তাহলে এইটা হচ্ছে আপনি একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এই ডাটাটা হচ্ছে আপনি যে কোনো জায়গাতে ইউজ করতে পারবেন। পিডিএফগুলো কিন্তু আমি অলরেডি দিয়ে দিচ্ছি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আর টেলিগ্রামে, সেখানে এই পত্রিকার পিডিএফটা পেয়ে যাবেন। রাঙ্গামাটি অনেকটা স্বাভাবিক, আতঙ্ক কাটেনি খাগড়াছড়িতে। আমাদের যে কোনো পরীক্ষার জন্য বা যে কোনো ইস্যুতের জন্য আমাদের এই পার্বত্য অঞ্চল বা পাহাড়ি পরিস্থিতিটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। So forty five forty sorry forty five বা ফর্টি ফোরের ভাইবা, ফর্টি ফাইভের ভাইবা বা ফর্টি সিক্সের রিটার্ন, সবখানে এটা খুবই গুরুত্বপূর্ণ। শ্রমিক অসন্তোষ, আশুলিয়া অর্ধ বন্ধ অর্ধশত কারখানা, গাজীপুরে বিক্ষোভ অবরোধ। ঢাকার আশুলিয়া বন্ধ কারখানা চালু করা, বকেয়া বেতন সহ বিভিন্ন দাবিতে গতকাল সোমবারও শ্রমিক বিক্ষোভ হয়েছে। এতে সেখানকার অর্ধশতাধিক কারখানা বন্ধ হয়ে গেছে। এই ব্যাপারটা কিন্তু আমরা এখন কন্ট্রোল করতে পারতেছি না। যে দেখেন, গণমাধ্যম আজকে প্রথম আলোতে প্রচুর বিজ্ঞাপন, প্রচুর, একটু পরে দেখবেন। দেখেন এই যে এখানে বিজ্ঞাপন, এখানেও বিজ্ঞাপন ছিল, আমি বিজ্ঞাপনের উপর আমার বিজ্ঞাপন দিয়ে দিচ্ছি, এখানে বিজ্ঞাপন, পরের পেজে আরও প্রচুর বিজ্ঞাপন। তো মাঝখানে ভালো আমি একটা অ্যাড করে দিই আর কি আমারটা। যাই হোক, প্রথম আলো একটা ইস্যু যে গণমাধ্যম সংস্কার কমিশন হতে পারে আগামী সপ্তাহে। গণমাধ্যম সংস্কার কমিশন দেখেন এখানে এ নাসির নাহিদ বলেছেন, আমরা গণমাধ্যমের স্বাধীনতা চাই অবশ্যই, কিন্তু আমরা আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই গণমাধ্যমের স্বাধীনতার সীমা কতটুকু? আমরা জানি স্বাধীনতা মানে স্বাধীনতাই, এখানে কোনো নিয়ন্ত্রণ চলে না, কিন্তু গণমাধ্যমের স্বাধীনতার কথা বলে স্বাধীনতার মাধ্যমে ফ্যাসিস্টদের প্রচারণা করা যাবে কিনা? এখন দেখেন, এই পার্টটা নিয়ে একটু কথা বলি, গণতন্ত্রের গণমাধ্যমের স্বাধীনতার সীমা কতখানি? দেখেন, গণতন্ত্র হচ্ছে এমন একটা ব্যাপার যেটা, স্বাধীনতা হচ্ছে এমন একটা ব্যাপার যেটা সীমা রেখা দিতে পারবেন না। দেখেন, আপনার মনে হচ্ছে যে ফ্যাসিস্ট সরকার বা গত সরকারটা হচ্ছে সীমা টেনে খারাপ কাজ করছে, ওকে। এখন আপনি মনে হচ্ছেন যে না, তাহলে সীমাটা আমি টেনে দেই সেটা ভালো হবে, কারণ আমি যেটা করি সেটাই ভালো। অনেকটা গেম অফ থ্রোনসের মাদার অফ the ড্রাগনের মতো, একদম লাস্টের দিকে, লাস্ট এপিসোডের সম্ভবত উনি বলে না, I am whatever I do is right, বা I am right, বা I am the definition of right, ঠিক আছে? তো এখন যেহেতু হচ্ছে একটা আন্দোলন হয়েছে, বিপ্লব হয়েছে, বিপ্লবের মাধ্যমে আমরা ক্ষমতায় আসছি, সেক্ষেত্রে হচ্ছে আমার মনে হইতে পারে যে আমি যেটা বলি সেটাই মানুষ চায়, কারণ মানুষ আমার আন্ডারে বিপ্লব করে আসছে বা আমার সাথে বিপ্লব করে আসছে বা আমি ম্যান্ডেট নিয়ে আসছি। তাহলে এখানে আসলে সত্যি কথা বলার কি যে আপনার পক্ষ আপনার মানে এখানে আসলে কোনো ধরনের সীমা রেখা দেওয়া উচিত না স্বাধীনতার ক্ষেত্রে। এখানে আপনি যেটা করবেন যে মানুষ আপনার মানুষ একটা সময় হচ্ছে ব্যালেন্স ক্রিয়েট করে ফেলে। দেখেন, হয়তো সতেরো বছর লাগছে, বাট মানুষ আপনার ব্যালেন্স ক্রিয়েট করে ফেলবে। এখন আপনি আপনার মতো করে সীমা রেখা দিবেন, আওয়ামী লীগ আওয়ামী লীগের মতো সীমা রেখা দিবে, বিএনপি বিএনপির মতো সীমা রেখা দিবে, জামাত জামাতের মতো সীমা রেখা দিবে। আর এই যে সীমা রেখা দিব, এটা কিন্তু আপনার পার্মানেন্ট না। দেখেন, সংবিধানই পার্মানেন্ট না, সংবিধান এখন পাল্টানো বা সংস্কার নিয়ে কথা হচ্ছে, আপনি সেখানটা আইন তো আইনই। সো আমার মনে হয় যে এইগুলো মানুষের উপরে ছেড়ে দেওয়া উচিত, যে মানুষই এটাকে ব্যালেন্সে নিয়ে আসবে, সোশ্যাল কন্ট্রাক্টে নিয়ে আসবে, হ্যাঁ, সোশ্যাল ব্যালেন্সে নিয়ে আসবে। যেমন ধরুন হচ্ছে আগে কি হইতো যে সবাই হচ্ছে মারামারি করতো, যারটা যে নিয়ে খায় খেয়ে পরে বাঁচার ট্রাই করতো। একটা সময় তারা বুঝতে পারছে যে এইভাবে আমাদেরই লস, এবার আমরা একত্রিত হয়ে আমরা একত্রিত হলে দেখা গেছে, মানে প্রথমে অ্যানার্কিস্ট ছিল, হ্যাঁ, মারামারি করতো, এরপরে দেখা গেছে তারা বুঝতে পারছে না, আমরা যদি সোশ্যাল কন্ট্রাক্টে থাকি, অর্থাৎ আমরা যদি একত্রিত হই তখন আমাদের বেশি লাভ। তো মাস আজ আস্তে আস্তে ব্যালেন্স হয়ে যায়, ঠিক আছে? বাট আপনাকে সীমারেখা, স্বাধীনতার সীমারেখা দেওয়া উচিত না। অমিত শাহের বক্তব্য অসন্তুষ্ট বাংলাদেশ, তীব্র প্রতিবাদ। এটা যদি আপনি আসেন রিসেন্ট অ্যাফেয়ার্স হিসেবে বাংলাদেশ ইন্টারন্যাশনাল আসে, বাংলাদেশ ভারতের সম্পর্কের মূল্যায়ন করা বা দ্বিপাক্ষিক সম্পর্ক কেমন হইতে পারে পরিবর্তনশীল সময়, এটা নিয়ে হচ্ছে আপনার লাইভ করবো। দেখেন, অমিত শাহ যেই কথাটা বলছে এটা নিয়ে তো সবাই তীব্র অসন্তুষ্টি জানাচ্ছে। আমরা অনেক কথা বলতেছি বা ভিডিওতে বা যে যেভাবে পারতেছে এটার, উনি এত চিপ একটা কথা কীভাবে বলে? উনি বলে দেখেন যে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে সোজা করব। উনি হচ্ছেন ভারতের, বাংলাদেশের, মানে ভারত যেটা বলে যে ভারতের অন্যতম ট্রাস্টেড ফ্রেন্ড হচ্ছে বাংলাদেশ, সে বাংলাদেশকে হচ্ছে নাগরিকদের উনি হচ্ছেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী যদি এই কথা বলে তাহলে কেমনে হবে? এবং সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে আপনার ভারত, ঢাকায় ভারতীয় হাই কমিশনের কাছে হচ্ছে প্রতিবাদ পাঠিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়, এবং হচ্ছে এখানে মোটামুটি ভালো কিছু বলা হয়েছে। এখানে আরও কিছু বলা হয়েছে, দেখেন, যে দায়িত্বশীল পদে থেকে কোনো ব্যক্তির এ ধরনের মন্তব্য বন্ধুত্বপূর্ণ দুই দেশের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা এবং বোঝাপড়ার মূল্যবোধকে ক্ষুণ্ণ করবে। এটা কিন্তু খুবই খারাপ কথা বলবে, সো আপনি এটা কোট করতে পারবেন যদি পরীক্ষায় চলে আসে। নির্বাচিত সরকারের কোনো বিকল্প নাই, তারেক রহমান বলেছেন। নির্বাচিত সরকার তো বিকল্প নাই, ঠিক না? আপনি তো অনির্বাচিত সরকারের মাধ্যমে পরিচালিত হবেন না। কিন্তু এখন যেই সরকারটা আসছে, এই সরকারটাও নির্বাচিত সরকার, হয়তো ভোট হয় নাই কিন্তু জনগণের ম্যান্ডেট আছে, ঠিক আছে? হয়তো পাঁচ বছরের জন্য ম্যান্ডেট নাই, কিন্তু সংস্কারের জন্য একটা নির্দিষ্ট টাইম আপনাকে দেওয়াই লাগবে, ঠিক আছে? এখন দেখেন পরবর্তীতে আসি আমরা তৃতীয় পেজে, স্বাস্থ্যখাত সংস্কারের দরকার কমে। স্বাস্থ্যখাতটা একদম ধ্বংস করে ফেলা হয়েছে। আমাদের সরকারি যতগুলো মেডিকেল কলেজ আছে, এখানে হাসপাতালগুলো আছে, এখানে সিট থেকে শুরু করে সব কিছু টাকা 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 টাকা, ঘুষ ঘুষ ঘুষ, ঠিক আছে? এখন খুবই খারাপ অবস্থা, ট্রিটমেন্টের ঠিক নাই, মানুষের চাপ বেশি, কোনো ধরনের সংস্কার নাই, লিফট আটকায় যায়, লিফট ছেড়ে মানুষ মারা যায়, খুবই খারাপ অবস্থা, নোংরা, মানে এখানে থাকলে আপনি আমরা সিক হয়ে যাবেন। তো এই স্বাস্থ্যখাত সংস্কার করা লাগবে। প্রাইভেটাইজেশনটাকে আপনাকে হচ্ছে খুব বেশি মাত্রায় প্রাইভেটাইজেশন করা যাবে না, কারণ প্রাইভেট হসপিটাল মানে প্রচুর খরচ। সরকারি এখানে আসন সংখ্যা বাড়াইতে হবে, পুরো সিস্টেমটাকে চেঞ্জ করা লাগবে। ভারী ধাতু বেশি লাল শাকে, বেশি কীটনাশকের লিচুতে খাদ্য অধিদপ্তরের গবেষণায় পাওয়া গেছে। আমার এক এটা খুবই আমার পরে খারাপ লাগছে, আবার ভালোও লাগছে। কোন সেন্সে ভালো লাগছে দেখেন, আমাদের কিছু হইলে কি হয় আমরা দেখেন, আমরা পরীক্ষা খারাপ করি, আমরা একটা প্রশ্ন পারতেছি না, বা আমাদের সাথে খারাপ কিছু হয়েছে, আমার সাথে একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট করছি, অথচ দেখেন আমরা একদম ফ্রাস্ট্রেশনে শেষ হয়ে যাই, একদম ফ্রাস্ট্রেট হয়ে যায়, ঠিক না? অথচ দেখেন এই ছেলেটা যে হচ্ছে আপনার আতিকুল ইসলাম, যার হচ্ছে ডান হাত কেটে ফেলা লাগছে, অথচ সে কি কীভাবে হাসতেছে মাশাআল্লাহ। দেখেন যে মানে তার ভালো লাগতেছে, ঠিক না? সে হচ্ছে অনেক হ্যাপি। হ্যাপি বলতে বোঝাচ্ছি না হাত কাটছে সেজন্য হ্যাপি না, মূলত সে দেখছেন সে হচ্ছে ও গোল গোল অ্যাচিভ করতে পারছে, অর্থাৎ ওই স্বৈরাচারের যে আন্দোলনটা, স্বৈরাচার বিরোধী, সেখানে সে কন্ট্রিবিউশন রাখতে পারছে এবং সে অনেক পজিটিভ মাইন্ডসেট। দেখেন আমরা যদি একটা হাত কাটা পড়ে যাই, তো আল্লাহ না করুক কারো, আপনারা দেখেন যে হার্ট অ্যাটাক করে মরে যেতেন বা আপনি আপনি সুইসাইড করে ফেলতো অনেকে, কিন্তু উনি হচ্ছে ফুল অফ লাইফ, আতিকুল হচ্ছে ফুল অফ লাইফ। এরকম হওয়া লাগবে আমাদেরকে লাইফে, যাই হোক না কেন আপনাকে পজিটিভ মাইন্ডে থাকা লাগবে, আপনাকে মেনে নেওয়া লাগবে, আপনাকে থ্রাইভ করা লাগবে, সামনে এগিয়ে যাওয়া লাগবে। আসলে ওই সোলেমান শকুনের আপনাদের সমস্যা হচ্ছে আমাদের সমস্যা আপনাদের, আপনার সোলেমান শুকরের মতো একটা গার্বেজ পার্সনের হচ্ছে কথা শুনতে যান পাঁচশো টাকা দিয়ে, যে বলে হচ্ছে পরিপক্করা হিসাব দিতে হবে, কিংবা হচ্ছে বন্ধুত্ব বলে কিছু নাই, আপনাকে এগিয়ে যাওয়া লাগবে, সেলফিশ হওয়া লাগবে লাইফে বড় হওয়ার জন্য। আপনারা এগুলো শুনে হচ্ছেন মানে হাততালি দিয়ে ফাটায় ফেলেন। আপনার রিয়েল মোটিভেশন পাবে আতিকুল ইসলামের কাছ থেকে। মানে আমার যদি সুযোগ থাকতো আর কি, আমি হচ্ছে ওকে আমাদের জন্য একটা মোটিভেশনাল স্পিকার বানাইতাম, যে ওর লাইফটা একটা মোটিভেশনের একটা বক্স, হ্যাঁ, ওর ওর প্যান্ডোরা বক্সে শুধু মানে মোটিভেশন আছে। সো আমার দেখে খুবই রেসপেক্ট চলে আসছে ওর ওপর।
দেখেন উনি কি বলেছেন, উনি বলেছেন এক হাত কেটে ফেলতে হয়েছে তো কি হয়েছে, আরেকটা হাত আছে, জীবনটাও আছে, অনেকে তো জীবনটাই হারিয়ে ফেলেছেন। দেশের প্রয়োজনে এমন প্রয়োজনের সময় কিছু একটা করতে বললাম, এটাই তো অনেক। মানে চিন্তা করে দেখেন এই পর্যায় থেকে এভাবে কথা কীভাবে বলে, কি সাহস, কি কি মানে আমি আসলে খুবই শ্রদ্ধা, মানে আমার শ্রদ্ধাবোধ চলে আসছে। আমি খুবই মোটিভেটেড এটা পড়ে। আমি এটা পুরোটা পড়ছি, আমার মনে হচ্ছে আজকে পত্রিকার সবচেয়ে বেস্ট নিউজ কাভারেজ হচ্ছে এটা। এবং হচ্ছে আতিকুলের স্টোরি আমি আমার লাইফের সবখানে শেয়ার করব। আমি ফ্যাসিলিটেট করি ব্রিটিশ কাউন্সিলের কিছু ট্রেনিংয়ে বা হাঙ্গার প্রজেক্টের ট্রেনিংয়ে, সেক্ষেত্রে আমি অবশ্যই ওনাকে হচ্ছে উইথ রেসপেক্ট আমি স্মরণ করব এবং হচ্ছে ওনার স্টোরিটা আমি সবখানে ছড়াই দিব। আপনারা এটা শেয়ার করবেন। এই আতিকুলই হচ্ছে আমাদের প্রকৃত পথ প্রদর্শক, হ্যাঁ, ওই সুলেমান শুকুররা না। তাহলে দেখেন পরের পেজে দেখি আমরা যে সম্প্রচার বাতিলের চিঠি স্থগিত সিএসবি যে নিউজ, এটা নিউজটা তো অনেকেই দেখেছেন, যেটা পরে বন্ধ করে দিয়েছে সাত সালে, সেটা হচ্ছে আবার হয়তো সামনে শুরু হবে। তারপর দেখি আমরা আন্তর্জাতিক পানি চুক্তি স্বাক্ষর করতে বাধা কোথায়, most important topic for forty six written, যদি রিটার্ন হয় সেক্ষেত্রে হচ্ছে এটা নিয়ে আজকে না হইলেও আগামীকালকের মধ্যে অবশ্যই ইনশাল্লাহ একটা ভিডিও বানাবো, খুব সুন্দর একটা বড় ভিডিও বানানো লাগবে। এবং পানি বন্টন চুক্তি বা পানি এটা তো আসবেই, ধরে রাখেন ভারতের সাথে ইস্যুটা। ছয় নম্বর পেজে দেখি দশ ঘন্টা অস্ত্রোপচার করে অস্ত্রোপচারে আলাদা হলো জোড়া লাগানো শিশু। দেখেন ওনার বাবা মা হচ্ছে পোশাক শ্রমিক সম্ভবত। দেখেন মিরপুর এলাকায় আপনার হচ্ছেন মানে ওনার হচ্ছে আপনার খুব বেশি বড় লোক না, উনি বলেছেন যে ওরা গরিব মানুষ এবং এখানে চিকিৎসা করা পসিবল হতো না, ডক্টরদের কাছে ওনারা অনেক কৃতজ্ঞ চিকিৎসক স্যারেরা, এবং আমিও খুব ভালো লাগছে। দেখেন এটা আমাদের জন্য একটা অ্যাচিভমেন্ট, দুইজন শিশু আলহামদুলিল্লাহ ভালো আছে। সো আপনারা দোয়া করবেন তাদের জন্য এবং আমাদের ডক্টর যারা আছে, যারা আমাদের প্রাণ সেভ করতে, তাদের জন্য রেসপেক্ট রাখবেন। ওকে, দেখেন আগে স্বাস্থ্য রাষ্ট্র ব্যবস্থায় পরিবর্তন করতে হবে সলিমুল্লাহ খান, এটা ডিটেলসে যাচ্ছি না কারণ এখানে তো প্রচুর প্রতিদিন নিউজ আসতেছে। বেক্সিমকোর জন্য শাখার ঋণ সীমা তুলে দেওয়া হয়েছে, এমডিকে অ্যাক্সেস পাওয়ার দেওয়া হয়েছে। দেখেন এমডি হচ্ছে ব্যবস্থা বা এমডি অনুমোদন করলেও সব ঋণের বিষয়ে পরিচালনা পর্ষদে জানাই নেই, এমডি সেকশনে টাকা বের হয়ে চলে আসছে। এই হচ্ছে পাওয়ার, ঠিক না? Power is power, Game of Thrones. দেখেন কালো টাকা সাদা করেছেন যারা আইনি সুরক্ষা পাবেন তারা, এটা আসলেই দরকার আছে। দেখেন আইনটাই সমস্যা আছে, তো আইনের যে আইনটা ইউজ করে কালো টাকা সাদা করছে আপনি তাকে হচ্ছে শাস্তি দিতে পারবেন না। দিস এটা ভালো একটা কাজ, কারণ নয়তো মানুষের আইনের উপরে বা রাষ্ট্রযন্ত্রের উপরে ট্রাস্ট কমে যাবে, ঠিক আছে। দেখেন দেখেন সব অ্যাড, আজকে প্রথম আলোতে প্রচুর অ্যাড। এই একটা দরকার আছে আমাদের বেকার ভাইদের জন্য বা জব সিকারদের জন্য। বন্ধুসভাতে কিছু না, স্কিপ করে যাচ্ছি। দেখেন আন্তর্জাতিক লেবাননের হামলায় দুইশো চুয়াত্তর জন নিহত। ইসরায়েল হচ্ছে সেকেন্ডারি স্টাইলে হচ্ছে এখন ধ্বংস করা শুরু করছে হচ্ছে আপনার লেবাননকে। এবং সবচেয়ে বিশ্রী ব্যাপার হচ্ছে এখন হচ্ছে আপনার ইউএনের সামিট চলতেছে, সামিটের মধ্যে ওরা মানুষ মারতেছে। এই ধরনের মানে একটা দেশ লইয়া আমরা কি করব, এই ধরনের একটা ইউএন নিয়ে আমরা কি করিব, ঠিক আছে? এই হচ্ছে অবস্থা। সংঘাত সংকটে বিভক্ত বিশ্বে জাতিসংঘের বিতর্ক শুরু হচ্ছে আজ, লাভ নাই। আমার মনে হচ্ছে মানে ইউজলেস হয়ে পড়ছে অলরেডি এবং এটা ব্রেকডাউনে যাবে। এই পেজে আমাদের তেমন কিছু নাই, বিজ্ঞাপনও কিছু নাই, জীবনযাত্রা দেশি পণ্যতে কিছু নাই, এখানেও কিছু নাই। দেখেন প্রচুর অ্যাড, প্রচুর অ্যাড আজকে।
তারপর দেখেন বিনোদনে কিছু নাই, খেলাধুলাতে তেমন কিছু নাই। আমরা শেষ পাতায় চলে আসি। রাজধানীর ভূপৃষ্ঠের তাপ বাড়ছে, কমছে জলাভূমি। রাজধানীর ভূপৃষ্ঠের তাপমাত্রা তিন দশকে নব্বই থেকে বিশ পর্যন্ত গড়ে আপনার নয় ডিগ্রি সেলসিয়াস করে বেড়েছে। নগরীর যেসব এলাকায় জলাভূমি আছে সেসব এলাকার তাপমাত্রা তুলনামূলক কম। তিন দশকে ঢাকার জলাভূমি করছে সিক্সটি নাইন শতাংশ, ঠিক আছে, সিক্সটি নাইন। বর্তমান সংবিধানে কী আছে? শপথ গ্রহণের আগে সংসদে আসন গ্রহণ করলে জরিমানা, ঠিক আছে। এগুলো এভাবে মুখস্থ রাখতে পারেন আর কি আপনারা। সংবিধান নিয়ে আমার একটা ব্যাচ অলরেডি শেষ হয়েছে, সামনে ব্যাচ হলে আপনারা করতে পারবেন। যাই হোক, এখন মেইন কথা হচ্ছে এটা স্ক্রিনশট নিয়ে রাখা লাগবে, কারণ আপনি ক্লাইমেট নিয়ে যা কিছু আসবে এটা সুন্দর করে বসায় দিবেন, ঠিক আছে। এইটাই আপনি নোটে রাখবেন। আপনারা হচ্ছেন এই অনেক সময় আমাকে জিজ্ঞেস করেন ভাই পত্রিকা পড়বোটা কি, এই পত্রিকার দুই একটা ইনফরমেশান পড়বেন। আপনারা বলেন ভাই এত বড় পত্রিকা দুই তিনটা মাত্র ইনফরমেশান। ভাই একটা পরীক্ষা পরে আরেকটা পরীক্ষার গ্যাপ থাকে হচ্ছে এক বছর, ঠিক না, বিসিএস এর মতো পরীক্ষায়। তো দেখেন আপনি এক বছর তিনশো পঁয়ষট্টি দিনে যদি আপনি দুইটা করে নোট করেন, আপনার প্রায় কত, আপনার সাতশোর বেশি নোট হচ্ছে। সাতশো নোট মনে রাখা যায়, ঠিক আছে? অত প্যারা নিয়েন না, আস্তে আস্তে পড়েন। থানা মেরামত কাজ করছে দেখেন, এখন পুলিশের কাছে সবচেয়ে বড় একটা সুযোগ আছে পুলিশের পুরো ইমেজটাকে আপনার কি আবার নতুন করে হচ্ছে রিভাইভ করা। হ্যাঁ, তো এখানে যে কাজটা করা লাগবে পুলিশকে হচ্ছে ওদের দায় স্বীকার করা লাগবে যে হ্যাঁ আমরা ভুল করছিলাম, এবং নতুন করে হচ্ছে ওরা জনগণের বন্ধু হিসেবে আগাইতে পারে। আবার বেশি গলায় গলায় বন্ধু করার প্রয়োজন নেই, বাঙালিদের সমস্যা আছে কিছু কিছু জায়গায়। সেক্ষেত্রে হচ্ছে জনগণের বন্ধু হিসেবে আগানো লাগবে হচ্ছে পুলিশদেরকে, তবে তার আগে দায় স্বীকার করতে হবে, দোষ স্বীকার করতে হবে এবং মেনে নেওয়া লাগবে। এরপরে নতুন করে একটা পজিটিভ মাইন্ডসেট নিয়ে পুলিশ চাইলে কাজ করতে পারে। আমার মনে হচ্ছে পুলিশ পারবে, এবং পুলিশ যদি না পারে এটা কিন্তু মানে আমাদের একটা রাষ্ট্রীয় ব্যর্থতা হিসেবে চলে আসবে। দল নিষিদ্ধের প্রস্তাব সংশোধনী খসড়ায় দেখেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তিয়াত্তর সালে যে খসড়া দেওয়া হয়েছে সেখানে কিছু আইন রাখা হয়েছে, যেমন ধরুন হচ্ছে যেমন মানবতাবিরোধী অপরাধের সঙ্গে গুম, লিঙ্গভিত্তিক সহিংসতা, যৌন দাসত্ব, জোর করে যৌনকর্ম, জোর করে গর্ভধারণ ইত্যাদি অন্তর্ভুক্ত করার প্রস্তাব করা হয়েছে, যা আগের আইনে ছিল না। এছাড়া কোনো দল যদি বদমাইশি করে সেক্ষেত্রে তাদের জন্য দশ বছর পর্যন্ত নিষিদ্ধ করার ঘোষণা করা হয়েছে আর কি, ঠিক আছে। যাই হোক, এ হচ্ছে আজকে আমাদের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।